বিচিত্র এই পৃথিবীতে আছে এমন এক আজব গাছ যেটি প্রতিদিন এক জায়গা থেকে আরেক জায়গায় হেঁটে বেড়ায়। জাদুকরী সেই গাছটির নাম ওয়াকিং পাম ট্রি। দক্ষিণ আমেরিকার গহীন অরণ্যে দেখা মেলে আশ্চর্য এই গাছের। ইকুয়েডরের রাজধানী কুইটো থেকে মাত্র 100 কিলোমিটার দূরের অ্যামাজনীয় বন সুমাকো বায়োস্ফিয়ারে হেঁটে বেড়ায় এই পাম গাছ। এর বৈজ্ঞানিক নাম সক্রেটিয়া এক্সোরিজা বা ক্যাসাপোনা। এই ধরনের গাছ উচ্চতায় 18 থেকে 20 মিটার বা 60 থেকে 70 ফুটের মতো হয়ে থাকে। গবেষকরা জানিয়েছেন 24 ঘন্টায় 1.5 থেকে 2 সেন্টিমিটার সরতে পারে এই পাম গাছ। ক্ষেত্র বিশেষে তা 3 সেন্টিমিটার হতে পারে, অর্থাৎ 1 মিটার বা 3.25 ফুট সরতে সময় লাগে 150 থেকে 200 দিন। আর পুরো জীবদ্দশায় এক একটি গাছ এভাবে জন্মস্থান থেকে 20 মিটার বা 66 ফুট পর্যন্ত দূরে সরে যায়। ওয়াকিং পাম নাম হলেও গাছটি মানুষের মতো হেঁটে চলতে পারে। বিষয়টি ঠিক এমন নয়, স্থান পরিবর্তনের গতি কিছুটা ধীর। খালি চোখে একদিনে চট করে তা বোঝা কঠিন। 70-এর দশকে সংরক্ষিত এই বনে গাছ নিয়ে গবেষণা করছিলেন স্লোভাক ইনস্টিটিউট অব সায়েন্সের গবেষক পিটার ভ্রানস্কি। কয়েক মাস ধরে চলা সেই গবেষণাতে তিনি পাম গাছের এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়ার আশ্চর্যজনক বিষয়টি লক্ষ্য করেন। তবে সর্বপ্রথম গাছের হাঁটা সম্পর্কে তিনি যখন সবাইকে জানান, কেউই তাকে বিশ্বাসই করেননি। বিজ্ঞানীরা হেসেই উড়িয়ে দেন তার দাবি, বলেন এটি কোনোভাবেই সম্ভব নয়। উল্টো এক পর্যায়ে তার মাথা টাথা খারাপ হয়ে গেছে বলেও তাড়িয়ে দেওয়া হয়। কিন্তু 80-র দশকে জন এইচ বোদলে নামে এক উদ্ভিদ বিজ্ঞানীও যখন তথ্য প্রমাণ হাজির করে একই কথা বলেন, তখন আর অগ্রাহ্য করার সুযোগ রইল না। বোদলে বেশ কিছুকাল সময় বনে অবস্থান করে এই পাম গাছের গতিবিধি এবং জীবনচক্র পর্যবেক্ষণ করেন। তিনি অবাক হয়ে দেখেন পিটার যা যা বলেছেন তার সবই সত্য। আর পরপর দুইজন গবেষক একই কথা বলার পর আর হেলায় উড়িয়ে দিতে পারেননি বিজ্ঞানীরা। চলমান উদ্ভিদের অস্তিত্বের কথা মেনে নেয় তারাও। এই গাছের শিকড় অন্য গাছের তুলনায় অনেক বেশি লম্বা আর মোটা, অনেকটা হাতির সুরের মতো। গঠন অনেকটা সুন্দরবনের সুন্দরী গাছের মতো। আছে শ্বাসমূল এবং ঠেসমূল। স্থান পরিবর্তনের সুবিধার জন্য নতুন নতুন ঠেসমূল তৈরি করে এই গাছ। নতুন ঠেসমূল জন্ম নেওয়ার পর পুরনোগুলো গাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। নতুন ঠেসমূলগুলো মাটিকে আঁকড়ে ধরে, আর যেদিকে তাদের জন্ম হয় একটু একটু করে সেদিকে সরতে থাকে ওয়াকিং পাম গাছ। এই প্রক্রিয়ায় এক জায়গা থেকে আরেক জায়গায় চলতেই থাকে। এই গাছ যেখানে জন্মে সেখানে মাটি খুব আলগা জমাটের হয়, ফলে তা খুব বেশি পানি ধারণ করে রাখতে পারে না। গাছে ঠাসা এই সুমাকো বায়োস্ফিয়ার বনে সূর্যের আলো প্রবেশ করতে পারে না। এ কারণে সূর্যের আলো আর পানির জন্য এই পাম গাছকে স্থান বদল করতে হয়। অ্যামাজনের আদিবাসীরা এই গাছকে জ্বালানি হিসেবে ব্যবহার করে থাকেন। গাছগুলো সরু এবং সোজা হয়, ব্যবহৃত হয় ঘরের কাঠামো তৈরিতেও। গাছের শিকড়গুলো ব্যবহৃত হয় এফ্রোডিসিয়াক এবং হেপাটাইটিসের চিকিৎসায়। এছাড়া তারা এই হাঁটা পাম গাছের হলুদ ফলও খেয়ে থাকেন। বিস্ময়কর হেঁটে চলা গাছে কেবল নয়, সুমাকো বায়োস্ফিয়ারে আরও রয়েছে শত শত ধরনের আশ্চর্যজনক নানা প্রাণীও। বনটিকে জীববিজ্ঞানের এক আশ্চর্য জাদুঘর বলা হয়। এখানকার গিরগিটি এবং বিচিত্র ব্যাঙ দেখা যায় না বিশ্বের অন্য কোথাও। এজন্য এই বনটির নাম দেওয়া হয়েছে হার্ট অব the UNESCO.